আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আল্লাহ রাখছে, আছি মোটামুটি।
আছেন মোটামুটি ভালো। নাম কি?
সুমায়া।
সুমাইয়া।
Hey there.
পরিবারে কে কে আছে বর্তমানে?
Subscribe to my channel.
পরিবারে ছোট একটা ভাই আছে আর মা আছে।
And also press this bell icon.
বাবা নাই?
বাবা ছোটবেলায় বিয়া শাদী করে চলে গেছে ভাই।
ও, তো মা আর ভাইকে নিয়ে কোন জায়গায় থাকে?
এখন বর্তমানে আগে থাকতাম মানিকগঞ্জে, এখন বর্তমানে এসে থাকি নবীনগর।
নবীনগরে।
হুম।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি মানিকগঞ্জ।
ও, লেখাপড়া করছেন?
না ভাই, লেখাপড়া করিনি। ছোটবেলা থেকেই বাবাটা অনেক খারাপ ছিল তো, তাই পড়াশোনা করতে পারিনি। বাবাটা নেশাপানি করে মারে খুব মারধর করতো, বিয়া শাদী করছে, সেখানে কি আর পড়াশোনা করা যায় ভাই?
আচ্ছা। ও
এখন বর্তমানে মা আগে কাজ করতো বাসা বাড়িতে, এখন মা খুব অসুস্থ, মা কাজ করতে পারে না, তাই আমি মানুষের বাসায় কাজ করে সংসার পালি ভাই।
ও আচ্ছা। তো এমনিতে কি কাজ করেন বর্তমানে?
এখন মানুষের বাসায় কাজ করি ভাই, বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
ও, ওইটা দিয়ে কি চলে সংসার
এই চলে ভাই মোটামুটি। বাসা বাড়িতে কাজ করে কি আর সংসার পুরোপুরি চালাইতে পারি?
মোটামুটি?
মায়ের ওষুধের খরচ, ভাই ছোট ভাই আছে ভাইয়ের খরচ, ভাইটাও পড়াশোনা করতে চায়, করাইতে পারি না টাকার অভাবে।
ও
সংসার অনেক অভাবে কাটে ভাই, এর জন্যই প্রতিবেদন আসছে। যদি একটা কোনো ভাই পাশে থাকে, পাশে থাকার চেষ্টা করে, দায়িত্ব নেয়, এর জন্য।
হুম। আপনি তো সুন্দর মানুষ, আপনার আশেপাশে এলাকায় তো কত মানুষ আছে পাশে থাকার মতো, হয় না?
অনেক মানুষই তো চায় বিয়া শাদী করতে ভাই, কিন্তু আইসেই তো বলে এইটা দৌ ওইটা দৌ, যৌতুক হিসেবে অনেক কিছু চায়। তা আমি গরিব মানুষ, আমার বাবা নাই, আমার কি অত টাকা পয়সা দেওয়ার সামর্থ্য আছে?
আপনাদের এলাকায় ঘরবাড়ি আছে?
নাই ভাই, ঘর বাড়ি থাকলে কি হইব, ছিল বাবার নামে ছিল, বাবা যারে বিয়া করছে ওর নামে সব দিয়া দিছে।
হুম, দিয়ে দিচ্ছে,
এখন মারে নিয়ে আমি মনে করেন এখন নবীনগরেই থাকি, ভাড়া থাকি।
ভাড়া থাকে না।
হুম।
তাহলে নিজস্ব জায়গা টাকাও নাই না?
হুম।
হ্যাঁ,
এখানে
যেখানে হোক নিজস্ব জায়গা টাকা আছে নাকি? থাকার মতো জায়গা নাই,
হ্যাঁ জায়গা আছে, ওইটা আর কি নানির বাড়ির থেকে পাইছে মায়ের।
মানে ঘর বাড়ি করা নাই আর কি।
না ঘর বাড়ি করা নাই ভাই, আর কি দুই ডিসিম জায়গা আছে মায়ের নামে, নানি আর কি দিয়া গেছে।
আচ্ছা, এমনি একটু একটু টাকা পয়সা জমা করে ঘর বাড়ি করতে পারেন না?
সেই টাকা পয়সা লাগবে না ভাই, পেটটি তো চালাইতে খুব কষ্ট হয়, মানুষের বাসায় বাসায় কাজ করে পেট চালাই, তার ঘর বাড়ি কিভাবে চালাইব?
হুম। আগে মনে হয় আপনার মা কাজ করতো না?
হ্যাঁ আগে মায়ের কাজ করতো, মায়ের যখন শরীর সুস্থ ছিল, এখন মায়ের খুব অসুস্থ।
ও আচ্ছা আচ্ছা।
এখন যে আমার পাশে থাকতে পারবে, আমার মাকে নিজের মায়ের মতো ভালোবাসবে, আমার ছোট ভাইটাকে দেখবে, আমি তাকেই জীবন সঙ্গী হিসেবে মেনে নেবো ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। এখন কি করতে চাচ্ছেন তাহলে? কি করলে আপনার জন্য ভালো হবে?
এখন কি করতে চাই যে আমার পাশে থাকবে ভাই, দায়িত্ব নিবে, ভালোবাসবে, তাকেই আমি জীবনসঙ্গী হিসেবে চাই।
হুম হুম।
আর ভিডিওর মধ্যে সামনে আইসি ভাই, কেউ খারাপ কথা বলবে না, ফোন দিয়ে ভালোভাবে কথা বলবে। আমার ফোনে ওখানে নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ভিতরে, যোগাযোগ করবে, আমার সাথে কথা বলতে পারবে ভাই।
নাম্বারটি কি বলতে পারবেন না বলে দেবো?
আপনি বলে দেন ভাই, আমি আপনার সাথে বলবো।
আমি বলে দিতাম। আচ্ছা দর্শক, এই যে সময় নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে একটু বলবে। নাম্বার হচ্ছে 0177, বলেন, 13 28 499,
0177 13 28 499।
এটা নাম্বার না?
হুম।
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01771328499, এটা হচ্ছে সুমাইয়ের নাম্বার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তো সুমাইয়াকে বলছি আপনাকে ফোন দিয়ে অনেক কথা জিজ্ঞেস করবে দর্শক ভাইরা, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, না আর কিছু বলবো না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমাইয়ের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।